হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখানে টক দই নিয়েছি, নিজের হাতে বানাইনি, কিনে নেওয়া আসা হয়েছে, কারণ আমি এই অবস্থায় অনেক কিছু করতে পারতেছি না এখন। অনেকটা সমস্যা হয় এই অবস্থায় করতে আমার। তো অবস্থা বলতে আগেই বলেছিলাম সুখবর আছে, তো সেইটাই। আর এখানে আমি পরোটা, আলু পরোটা তৈরি করেছি। তো ওনার জন্য নিয়ে এসেছিলাম, তো উনি খায়নি। আমি বেশি আবার বানাই না, অয়েলি বেশি বানালেও খাবে না, একটা থেকে দুইটা বানাই, তো ওটাই ও খেয়ে নেয়। শাশুড়ি মার জন্য দুইটা করে দিয়েছি, উনি ওনার খেয়ে ফেলেছেন। তো এই তো সংসারে টুকটাক টুকটাক করছি এখন বর্তমানে। অতটা আমি প্রেশার নিতে পারছি না এখন কাম কাজে, যেহেতু আমি বুঝতে পারছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর অনেকটা সময় পার হয়ে গেছে, আর কিছুটা দিন বাকি আছে। তো আল্লাহ আল্লাহ করে যেন আমার মনের মতো জিনিস হয়। আপনারা যেন আমার জন্য দোয়া করবেন, যেন আমার মনের আশা পুরা হয়। আমিন।